لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. يوم التهنئة ويوم التعزية، تهنئة لمن مضى عنه رمضان مشكورا. شهر رمضان الذي أنزل فيه القرآن. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. قال الله تعالى: ليس العيد لمن نظر القدور. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. أين من مضى من الملوك والعسكر؟ أين كسرى أنوشروان؟ وأين الإسكندر؟ أين العمالقة والفجاجرة والجبار والطبائع الحمار؟ أين الخنان ومالك عمان؟ الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. فالله فالله فيه أمر الفطر عن جميع الأعيان والأطفال والبالغين والقرطان والإنثى والذكور، كل واحد من العدد صاع بصاع النبي صلى الله عليه وسلم، وهو 5 أرطال وثلث رطل من غالب. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الحمد لله، الحمد لله كفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر، وأشدهم في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأقضاهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة، والحسن والحسين سيد شباب أهل الجنة وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. السلطان ظل الله في الأرض، من أهان سلطان الله في الأرض أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. মাঠ কর্তৃপক্ষ দু একটা কথা বলবে, এরপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন শেখেরকোলা ঈদগাহ মাঠের ইমাম সাহেবের সম্মানী ভাতা উঠানো হবে। প্রতি কাতার থেকে দুইজন করে উঠে সম্মানী ভাতাটা উঠান।
আমার বাড়ি তো মনে করেন এখানে না হুজুর, আমার বাড়ি দুর্গাহাটাতে। আমি আমার সপরিবারে পরে লাস্টে জায়গা পায় না, আমার কাছে।
একটি ঘোষণা শোনেন, আর কারো যদি টাকা হারিয়ে থাকে, কিছু টাকা পাওয়া গিয়েছে, আব্দুল খালেক পুলিশ সাহেব টাকাটা পাইছে, উপযুক্ত প্রমাণ সাপেক্ষে টাকাটা নিয়ে যাবেন। যোগাযোগ করেন।
তাড়াতাড়ি উঠান, এই তাড়াতাড়ি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এই আপনি গেটে যান, গেটে, গেটে। গেটে যাও, গেটে যাও। গেটে, গেটে যাও। গেটের আগে যাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে পবিত্র মাহে রমজানের রোজা পালন করার পর ঈদগাহ ময়দানে এসে ঈদুল ফিতরের 2 রাকাত সালাত আদায় করার জন্য সুযোগ করে দিলেন। যে আল্লাহ শুকর গুজার করে প্রাণ খুলে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আচ্ছা, আলহামদুলিল্লাহ বললে লাভ আমার হবে না আল্লাহর হবে? সওয়াব আমার হবে না আল্লাহর হবে? আচ্ছা, আলহামদুলিল্লাহ এই শব্দটা এটা বাংলা শব্দ না ইংরেজি শব্দ? আরবি শব্দ। আচ্ছা, আলহামদুলিল্লাহ বললে কয় বস্তা করে গুনাহ হয়? নেকি হয় কয় বস্তা করে? কি মুরব্বী মুরব্বী কয় বস্তা করে হয়? বিশ্বনবীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি জিজ্ঞেস করার পরে কেমন আছেন এই কথা যদি কাউকে বলা হয়, আর যদি তার জবাবে সে যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলেন ফেরেশতারা নেকি লিখতে লিখতে থমকে যায়, কোন সিদ্ধান্ত নিতে পারে না। তখন কি কাজ করে? একসঙ্গে 30,000 ফেরেশতা আল্লাহর দরবারে দৌড় দেয়, গিয়ে বলে, আল্লাহ তোমার অমুক বান্দা আলহামদুলিল্লাহ বলল, এর কি পরিমাণ নেকি লেখা হবে? আল্লাহ বললেন, ও ফেরেশতারা, তোমাদের নেকি লেখার দরকার নাই, তোমরা ওই বান্দার অ্যাকাউন্টে আলহামদুলিল্লাহ শব্দটাই লিখে রাখো, আমি আল্লাহ নিজে হাতে আর সওয়াব দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছেন, কি বলবো? আলহামদুলিল্লাহ। মোটামুটি বাজার দর ইত্যাদি এগুলো হয় হাবিজাবি কোনো কথা আমাদের মধ্যে যেন না বের হয়। বিশ্বনবীর প্রতি লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমজানের রোজা পালন করার পর এরপরে আল্লাহ পাক আমাদেরকে দিলেন আজকে ঈদ উল ফিতর। হ্যাঁ, যদি ইমাম সাহেবের কালেকশন হওয়ার কমপ্লিট হয়ে যায়, এরপরে মাঠ কালেকশন। হ্যাঁ, মাঠের জন্য ছেলেপেলের নাম হ্যাঁ, মাঠের জন্য হ্যাঁ যথা নিয়মে মাঠের ছেলেপেলেরা একটু স্বেচ্ছাসেবক ভাইরা একটু কালেকশন করেন। হুজুরের ঠকান ঠকান বা যেটাই করেন, কিন্তু মাঠকে ঠকান যাবে না, কারণ হুজুর তো বছরে একদিন আসবে, মাঠ তো চোখের সামনে থাকবে। এই জন্য মাঠের দিকে সুনজর যেন সবারই থাকে।
সবাইকে ঠকান যাবে
কি রাজি আছেন তো? হ্যাঁ, সবাই একটু স্বতঃস্ফূর্ত ভাবে গতবার যা দিয়েছেন তার চাইতে একটু বেশি ধরে দেওয়ার চেষ্টা করবেন। এটা ইমাম সাহেবের না, এটা মাঠের দেওয়ার জন্য বলতেছি।
না, ইমাম সাহেবকেও ঠকান যাবে না।
হ্যাঁ, ইসমাইল ভাই কোথায় উনি? মুরব্বী, এটা 500 টাকা তো নগদ দিলেন তাই না? আর বাকি কত? 500 পরেই তো, আজকে না পরে। কত? 500। আচ্ছা আচ্ছা, কোরআনের পারা কয়টা বলেন তো? 30 পারা। কোরআনের পারা 30। আমি আপনাদের কাছে আশা করবো আপনাদের সংখ্যা হবে 30। তাহলে আল্লাহ পাক আপনাদেরকে পার করে দেবেন এক চান্সে পুলসিরাতের ব্রিজ। জোরে কোন আমিন। যারা পুলসিরাতের ব্রিজ পার হতে চান, কোরআনের সদস্য হয়ে কোরআন সুপারিশ করে আপনাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানিয়ে দিক। জোরে কোন আমিন। হ্যাঁ, একটা করে 1000 টাকা নগদ যদি থাকে নগদে দেবেন, সর্বনিম্ন 1000, উপরে যার যত আছে সমস্যা নাই। আরেক ভাই দিয়েছে 500, 600 টাকা। হ্যাঁ, মাঠের তো মাঠের ভাই 500 টাকা কে দিলেন? সাজু ভাই। আর বাকি কত? শোনেন, কোরআনের 30 পারার একটা লিস্ট করা হচ্ছে ভাই সদস্য হওয়ার জন্য। আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত নসিব করে। তার ভেতরে 1 নম্বর কে দিয়েছেন 1000? 1000 কে? সুমন ভাই, মামুন ভাই 1000 টাকা। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা মামুন ভাইয়ের আল্লাহ দানটাকে কবুল করে দাও, জানে মানে বরকত দিয়ে দাও, হায়াত তাইয়্যিবা দান করে দাও, জোরে কোন আমিন। আয় আল্লাহ, আর এক বান্দা কোরআনের 2 নম্বর পারা হয়ে গেল 1000 টাকা। ছোট্ট পিচ্চি একটা ছেলের মাধ্যমে আল্লাহ দান করালেন। আল্লাহ তোমার বান্দাদের হায়াত তাইয়্যিবা দান করে দাও, ইমানের মধ্যে বরকত দিয়ে দাও। কোরআনের 3 নম্বর বড় সুমন ভাই, সুমন ভাই কোথায়? আপনার মাঠ কমিটির লোক, আপনার সরকারি চাকরিজীবী। হ্যাঁ, এগুলো দিলে তো আল্লাহ মাইন্ড করবে, ঠিক না বলেন তো? ভাই কয় টাকা? আচ্ছা, নগদ যদি 1000 হয়, বাকি আরো কয় হাজার টাকা লাগবে? নগদ আর 1000। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে সুমন ভাই 2000 টাকা, যেরকম মারহাবা। হ্যাঁ, একটু আমরা স্লোগান দেই, 2000 টাকার আগমন, 2000 টাকার আগমন। হ্যাঁ রে, রোজা আছে মনে হয় রে, কথাই বাড়ায় না। আচ্ছা, আরেক ভাই কে দিল 1000 টাকা দেন?
জাহিদুল 1000 টাকা জাহিদুল, তার দানটা করে দাও কবুল, পাপ মাফ করে দাও, বলছে রে তোর ভুল। হ্যাঁ, আর একজন কত? 1000। আর এক ভাই কি মুজাহিদ ভাই, মুজাহিদ হাসান, ভালো আছো বাবা? আলহামদুলিল্লাহ। 1000 টাকা। হ্যাঁ, প্রবাসী ভাই কোথায় উনি? আচ্ছা, নাম বললে তো জরিমানা হতো, এই জন্য তো নাম বলেনি, চালাক আছে। আর এক ভাই 1000 টাকা। মুসলিম মন্ডল 500 টাকা। আল্লাহ তাকে দিয়ে না টাকা, জান্নাতে তার সঙ্গে দিয়ে দেখা জোরে কোন আমিন। কি নাম বাবাজি? আরাফাত। আয় আল্লাহ, তোমার বান্দা আরাফাত, আল্লাহ তার দানটা কবুল করে নাও। 1000, তারপর তো হয়ে না হাজার। আর একজন 500।
500।
মিস্টার ভাই কোথায়? মিস্টার ভাই, আচ্ছা।